একজন লাইভে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। বাঁ হাতে কত সুন্দর করে খেলে ছেলেটা। ওই সাইডে দুই বন্ধু গেছে।
কি অবস্থা দাদা, ভালো আছেন?
কি অবস্থা?
দাঁড়াও দাঁড়াও, কথা কয় কথা কয় না।
যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন। কি অবস্থা? আমরা যারা লাইভ, হ্যাঁ সবে মাত্র নতুন আর্নিং। ও না না, চালায় যাও। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন না আমাদের চ্যানেলটা দেখেন বাঁ হাতে কত সুন্দর খেলে, অনেক সুন্দর খেলা হচ্ছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেন না তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সালাম সোলেমান ফার্সি ভাই, ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্টস করুন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। আমরা ডেইলি লাইভে আসি, আপনারা লাইভে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমাদের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, আমরা বিভিন্ন শর্টস দিই, আমরা চাইলে আমাদের সেই ভিডিওগুলোও ঘুরে আসতে পারেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। রাজা এসকে ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই ভোলা জেলায়। আপনার বাসা কোথায় ভাই? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের একটু রিকোয়েস্ট করবো যে লাইভটা শেয়ার করে দেন, যাতে বেশি বেশি মানুষ চলে আসে লাইভে, আমাদের ভালো লাগে। এই দেখেন বাঁ হাতে কি সুন্দর ওই লাল গেঞ্জি পরা ছেলেটা খেলে বাঁ হাতে, দেখেন সুন্দর শট দেয় ও। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর খেলা হচ্ছে, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। Right right. আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভাই তুমি বারবার কোথায় যাও ভাই? সমস্যা হয় তো সেই জন্য বারবার কেটে দিতে হয় লাইভে। আর একটু আউট চার্জ কম, এখন আবার লাইভে আসলাম, একটু দেখি যে কারা কারা আমাদের লাইভে আসে।
বাথরুম করতে যাই। ও, যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সুন্দর, ওরা কি সুন্দর খেলতেছে দেখেন। ইজি বল ছিল। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভোলা কোন জেলার মধ্যে? বলেই জেলা ভাই, ভোলা জেলা বরিশাল বিভাগের মধ্যে। বরিশাল বিভাগের একটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দ্বীপ যেটা ভোলা জেলা, সেটাই হচ্ছে আমার এখানে বাড়ি। মনপুরা মুভিটা দেখছিলেন? মনপুরা তো এই ভোলাতেই অবস্থিত। চর কুকরিমুকরি, তারুয়া বিচ এবং জ্যাকব টাওয়ার। সবচেয়ে বড় কথা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহত্তম টাওয়ার জ্যাকব টাওয়ার, যেটা আমাদের ভোলাতে অবস্থিত। বরিশাল আমার নানা বাড়ি। ও আচ্ছা, তাহলে তো ভোলা চিনা উচিত। ভোলা তো বরিশালের সবাই চিনে ভোলা। দারুণ একটা শহর, দারুণ একটা জেলা ভোলা জেলা, সেখানে আমরা বাস করি। ইয়াস ভাই চলে আসছে। হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন ইয়াস ভাই? যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। শাহজাদপুর থেকে দেখছি ভাই। শাহজাদপুর কোন জেলায় অবস্থিত? আমি 12 বছর ধরে নানা, ও 12 বছর ধরে নানা বার যাই না এত দূর, তাই। ও আচ্ছা, হ্যাঁ। ইলমা, ইলমা হাই ভাইয়া, হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনারা কোথা থেকে দেখতেছেন সবাই একটু বলেন। সিরাজগঞ্জ, ও সিরাজগঞ্জ থেকে।
আমরা কিন্তু ভোলা জেলায়, সিরাজগঞ্জ জেলা, বুঝতে পারছি এটা কিন্তু ভোলা জেলা, আপনার সিরাজগঞ্জ থেকে অনেক দূর। লিমা, তুমি কি মেয়ে? আসলে লিমা, ইলমা, ইলমা কি মেয়ে ছেলে এখন বুঝে যায় না আসলে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা একটু লাইভটা শেয়ার করে দেন। আমার বড় ইলমা, আপনার ফেস দেখান। সবাই আজকে আমার ফেস দেখতে চাচ্ছে, আজকে সবাইরই ফেস দেখাচ্ছি, সমস্যা নাই, আমিও দেখাবো এখন। আপনারা কেমন আছেন সবাই?
চাপ দিয়ে নিয়ে বল বসা।
ও এলিয়েন জর্জ ইয়াস বলছে হবে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে সেটাই তো বুঝতে পারতেছি না, কি হয়েছে। ইলমা ইয়েস, আমি মেয়ে এলিয়েন। ও মেয়ে এলিয়েনকে বলছেন। ইলমা আপু, আপনি তাহলে তো ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। লাইভটা সবাই শেয়ার করে দেন, আমাদের লাইভটা যাতে সবাই দেখে। আপনাদের যত দিক যা আছে সব ফ্রেন্ডদের দিয়ে দেন, সবাই যাতে লাইভে আসে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। সুন্দর খেলা হচ্ছে। ও বাঁ হাতে কিভাবে খেলে দেখ, বাঁ হাতে অনেক সুন্দর খেলে। আমার বন্ধু হবেন কি বলছে? ও ইলমাকে বলছে এলিয়ান ভাই। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেবেন সবাই মিলে। সুন্দর একটা সার্ভিস করলো। জি আমি ফ্রি ফায়ার খেলি। ইলমা, হ্যাঁ অবশ্যই ইলমা জট এলিয়ান ভাই, এলিয়ান জট ভাই আপনার বন্ধু হবে। আর আমাদের লাইভটা দেখতেছেন যেহেতু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমাদের এলিয়ান জট ভাইও কথা বলতে পারবে, ইলমা আপুও কথা বলতে পারবে। ইউটিউব আইডি দেন ভাই, আমার ইউটিউব আইডি যে লাইভ দেখতেছেন এটাই আমার ইউটিউব আইডি, এটাই সাবস্ক্রাইব করে দেন। আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্টস করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
না, সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন। সবাই 18 জন আছেন। ধন্যবাদ ইয়াস ভাই সুন্দর একটা কমেন্টস করার জন্য। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা একটু সাবস্ক্রাইব করে দেন। দেখছো ভাই, আমি নাম দেখে বুঝি ও ছেলে না মেয়ে। হ্যাঁ ভাই, অনেক অভিজ্ঞতা। ইলমা এলিয়েন আপনি কি খেলেন? এলিয়েন ভাই আপনি কি খেলেন? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। বিডি গেমার জুসে পাইলে নমস্কার কা, জুসে পাইলে মুড অফ। বিডি গেমার ভাই সুন্দর কমেন্টস করে, কিছু বোঝা যায় না। আপনারা যারা লাইভটা দেখতেছেন তারা লাইভটা শেয়ার করেন। ফ্রি ফায়ার কে কে খেলে এখানে? হ্যাঁ, ইয়াস ভাই বলছে ফ্রি ফায়ার কে কে খেলে। এলিয়ান ভাই বলতেছে আমি খেলি। এলিয়ান ভাই খেলে ফ্রি ফায়ার বলছে আমাকে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমার চার্জ 20% নেমে গেছে, আমি মনে হয় আর বেশি সময় থাকতে পারবো না। রাকেশ বলছে হ্যালো, হাই, হ্যালো রাকেশ ভাই, কেমন আছেন? কেমন আছেন? ইয়াস ভাই বলছে হ্যাঁ আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না ভাই লাইভে। ইলমা, ও আচ্ছা এলিয়ান কেন আপনার নাম? ও, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্টস করুন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন। আর এলিয়েন ভাই আপনারা সবাইকে সাবস্ক্রাইব করার কথা বলেন। হামিদ হাসান, এলিয়েন ভাইয়ের নাম কিন্তু হামিদ হাসান। আপনারা একটু লাইভটা শেয়ার করেন। ইলমা আপু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্টস করুন। 72 লেভেল। আপনার বয়স কত? ও ইলমা আপুর বয়স কত? সরি, মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই। জদ এলিয়ান ভাই, ইলমা ইলমা বট কে বলতেছে? ইয়াস ভাই। আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। হাসি দিছেন কেন? হাসি দিছি, ওই বয়স জিজ্ঞেস করেন না কেউ রে। বয়স জিজ্ঞেস করলে মেয়েরা এমনিতেই একটু বয়স লুকাইতে চায়। খেলে ফ্রি ফায়ার, জো খেলে ইউজ মেরে হারা ডুঙ্গি, হারা ডুঙ্গি। ও বিডি গেমার ভাই অনেক অনেক ইয়ে খেলে দেখা যায় ফ্রি ফায়ার। ইলমা আপু 14 আপনার। ও ইলমা আপু বয়স বইলা দিছে, চিন্তা করছেন? বয়স বলে না মেয়েরা, আপনারা বলে দিছেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটা শেয়ার করে দেন সবাইকে।
কেন আমি প্রেমের প্রস্তাব দিতেছি না? না, প্রেমের প্রস্তাব দেওয়া লাগবে না। আমাদের আর মোবাইলে চার্জ নাই বেশি, আমরা একটু বাসার দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। বাসার দিকে যাচ্ছি, আয়াত ভাই চলে আসছে। তো আমরা বাসার দিকে যাওয়া পর্যন্ত যতক্ষণ ততক্ষণ আমরা লাইভে থাকবো।
হ্যাঁ, পাগলামি লাইভ অনারেরি বয় নন জিপু সুপু চ্যানেলটা লাইভ যাই এরা লাইভ
আপনারা আমরা বাসায় চলে যাচ্ছি। আসলে আমার বাসা একটু দূরে, সেজন্য
একটু দূরে না, 1 মিনিট লাগে।
আমার ফেস রিভিল করছি, আপনারা সবাই ফেস দেখছেন। তো এই হচ্ছে আমার ফেস। এখন অন্ধকারে যাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইলমা আপু, হ্যাঁ ইলমা আপু, আপনি ধন্যবাদ আপনার এত সৎসাহস দেখার জন্য। আপনার বয়স বলছেন, মেয়েরা তো বয়স বলতে চায় না। কোন ক্লাসে পড়েন ইলমা আপু বলছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাইকে। এলিয়ান ভাই 8 জন আর এইটে পড়ে। আমরা এখন আসার দিকে যাচ্ছি, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। আমরা আবার কালকে লাইভে আসব 9টা থেকে। আর কালকে একটু দিনে বিকালের দিকে আমরা একটু লাইভে এসে সবাইকে আমার গ্রামটা ঘুরিয়ে দেখাবো। সবাই আমার গ্রামটা দেখতে পারবেন, অনেক সুন্দর গ্রাম। আমাদের গ্রামে অনেক কিছু আছে। আপনারা কালকে 4টা 4:30টার দিকে একটু আমাদের লাইভে আসছেন, আমরা লাইভে আমাদের গ্রাম ঘুরিয়ে দেখাবো আপনাদের। Good night bro. Yes ভাই, গুড নাইট। আমরা আমার বাসার সামনে চলে আসছি, বাসা পর্যন্ত গিয়ে তারপরে আমরা লাইভ কেটে দিব। আসলে আরও কিছুক্ষণ লাইভে থাকতাম, কিন্তু আমার ফোনে চার্জ নেই, সেজন্য লাইভে থাকতে পারতেছি না। কালকে যখন লাইভে আসবো সবাই লাইভে চলে আসবে, তাহলেই হবে। আমরা চলে আসলাম। আচ্ছা, যারা আমাদের লাইভটা দেখতেছেন।
ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন। আমার রুমে চলে আসছি। আব্দুল আজিজ ভাইয়া সব তো কালো কালো দেখাচ্ছে, এখন দেখাবে কারণ আমার রুমে চলে আসছি তো। তো আপনারা যারা আমাদের লাইভে এতক্ষণ পর্যন্ত ছিলেন, খেলাটা উপভোগ করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এলিয়েন ভাই শিওর আসবো, হ্যাঁ কালকে অবশ্যই আসবেন, কারণ কালকে আমরা লাইভ দেখাবো আমাদের গ্রামটা। তো সবাইকে গুড নাইট, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।